করা হচ্ছে, এটা যখন প্রতিবাদ করা হচ্ছে তখন সরাসরি পুলিশ আগের মতো করে সরকারের নিশ্চয়ই নির্দেশ, সরকারের নির্দেশ ছাড়া তার পুলিশ চলে না, তো তার মানে এটার পুরো দায় দায়িত্ব তো সরকারের উপর পড়ে। তো এইগুলি নিয়ে আমরা উদ্বিগ্ন এবং আমাদের প্রতিবাদ জানাতে আমরা বাধ্য হচ্ছি। যদিও আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ এরকম কথা বলেন যে এই সরকার হচ্ছে গণ অভ্যুত্থানের সরকার, এই সরকারের বিরুদ্ধে সমালোচনা করা মানে হচ্ছে এই সরকারের বিরুদ্ধাচরণ করা কিংবা ফ্যাসিবাদের পুনরাবৃত্তি, পুনরাগমন কিংবা তার প্রত্যাবর্তনের ব্যবস্থা করা। এইটা যারা করে তারাই ফ্যাসিবাদের প্রত্যাবর্তন কিংবা আওয়ামী লীগের প্রত্যাবর্তনের ব্যবস্থা করবে। কারণ কি? কারণ হচ্ছে যে এই যে এই যে এই এই যুক্তিটাতে দেওয়া হচ্ছে। এখন মোহাম্মদ ইউনূস তো একদিন দেখলাম তিনি বক্তৃতায় বললেন আপনারা প্রাণ খুলে সমালোচনা করবেন। এখন প্রাণ খুলে সমালোচনা করার কথা বলা হবে, আবার সমালোচনা করলে বলা হবে যে এই সমালোচনা মানে হচ্ছে এখানে ফ্যাসিবাদের দোসর হচ্ছে, কিংবা এই ধরনের কথাবার্তা আমরা আওয়ামী লীগের সময় শুনতাম যে এটা মুক্তিযুদ্ধের চেতনা সরকার, তার বিরুদ্ধে কিছু বলা যাবে না। যে এই যে এইটাই হচ্ছে অগণতান্ত্রিক, স্বৈরতন্ত্রী ফ্যাসিবাদের আবহাওয়া। এবং এই দৃষ্টিভঙ্গি থেকে যেটা আমার আগে বক্তা ব্যাখ্যা করে গেলেন যে হঠাৎ করে কারোর সাথে কোনো আলোচনা না করে, জনগণের সুবিধা অসুবিধা বিচার বিবেচনা না করে, জনগণের আর্থিক অবস্থার বিচার বিবেচনা না করে এই যে ভ্যাট নামক একটা ভয়ঙ্কর জিনিস জনগণের উপর চাপিয়ে দেওয়া হলো। এমনিতে এই সরকার গত পাঁচ মাসে এসছে, জিনিসপত্রের দামের কোনো উন্নতি হয় নাই, শ্রমিক যারা তাদের প্রকৃত আয় কমে গেছে, সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যবিত্ত পর্যন্ত প্রকৃত আয় কমে গেছে, ডলার এবং টাকার যে বিনিময় হার, সেই বিনিময় হারের কারণে সংকট, অর্থনৈতিক সংকট, অনেক রকম সংকট তৈরি হচ্ছে, যেটা জনগণের উপর বোঝা তৈরি হচ্ছে। মূল্যস্ফীতি কমানোর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। কতিপয় গোষ্ঠী পুরো পণ্য সরবরাহ নিয়ন্ত্রণ করে, তাদের ব্যাপারে সরকার কিছুই করতে পারে নাই, তাদের স্পর্শ করতে পারে নাই, কিংবা কোনো ইচ্ছা আছে বলেও মনে হয় নাই। তাদের যে কোনো আমরা লক্ষণ দেখব, আমরা একটা খুব যারাই সরকারে যায় তাদের একটা জনপ্রিয় বাক্য আছে, তারা বলে, এই সরকারের উপদেষ্টাদের মুখে আমরা শুনতে পাচ্ছি, রাতারাতি কিছুই করা সম্ভব না। তো রাতারাতি কিছুই করা সম্ভব না এটা আমরা জানি, আমরা বুঝি। রাতারাতি আপনাদের কেউ কিছু করতে বলে নাই, কিন্তু আপনাদের তো আপনাদের তো লক্ষণটা দেখা যাবে যে আপনি কোন পথে হাঁটছেন। আপনি হাঁটছেন, যারা ঋণ খেলাপি তাদের স্পর্শ করবেন না, যে জনগণ নিপীড়িত অবস্থায় আছে, দারিদ্র্যের মধ্যে আছে, জিনিসপত্রের দামে হিমশিম খাচ্ছে, তাদের উপরে বোঝা চাপাবেন। আপনি যারা অন্যান্য জাতি গোষ্ঠী জনগোষ্ঠী আছে তাদের উপরে অত্যাচার করবেন, নিপীড়ন করবেন। শ্রমিকরা বকেয়া মজুরি চাইতে গেলে তার উপরে গুলি করবেন। তারপরে বলবেন যে রাতারাতি করা সম্ভব না। রাতারাতি কি করা সম্ভব না? আরো নির্যাতন করা সম্ভব না, না কি সম্ভব না? আপনারা যদি এগুলি সমাধান করতে চান তার সূচনাটা অন্যরকম হবে, জনগণের দিকে তাকিয়ে থাকলে সেটার ভঙ্গিটা অন্যরকম হবে। এবং আমরা গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে সরকার আসার পরে দুই মাসের মাথায় সরকারের আশু করণীয় বলে আমরা একটা তালিকা দিয়েছিলাম, প্রধান উপদেষ্টার কাছেও জমা দিয়েছিলাম। সেগুলোর নিহত আহত সহ এই যে যারা নিহত আহত হয়েছে তাদের দায়িত্ব রাষ্ট্রকে নেওয়া থেকে শুরু করে এই যে মূল্যস্ফীতি এবং বিভিন্ন জাতি গোষ্ঠীর সাংবিধানিক স্বীকৃতি, এই সমস্ত দাবিগুলি করণীয়গুলো ছিল। এবং আমরা গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে সরকারের এই সমস্ত কার্যক্রমে সহযোগিতা করার জন্যই ওই আশু করণীয় প্রস্তাব দিয়েছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে মোটেই সেই পথেই হাঁটছে না। সরকার সরকার জনগণকে না জানিয়ে ভ্যাট বসাচ্ছে এবং জনগণের মধ্যে থেকে প্রতিবাদ আসলে তার উপরে হামলা চালাচ্ছে। এই প্রক্রিয়া চলতে পারে না। এবং আমার আগে আরেকজন বক্তা বলেছেন, যেটা আমি মনে করি গুরুত্বপূর্ণ, যে শেখ হাসিনা সরকারের সময় ভিআইপি সংস্কৃতির একটা বিশাল ভয়ঙ্কর চেহারা তৈরি হয়েছিল। সেই ভিআইপি চেহারা আমরা দেখতে পাচ্ছি যে যে মোহাম্মদ ইউনূস যেখানে থাকেন তার সামনে দিয়ে, আজ আগে তো গণভবনের সামনে দিয়ে বাস গাড়ি সব চলাচল করত, আর মোহাম্মদ ইউনূস যে বাড়িতে থাকেন তার সামনে দিয়ে মানুষ হেঁটে যেতে পারবে না। কিংবা আমাদের একজন সহকর্মী তিনি সাইকেল দিয়ে যেতে যাচ্ছিলেন, তিনি সাইকেল তাকে বাধা দেওয়া হয়েছে। কি কারণে? তাদের নিরাপত্তা বিঘ্নিত হয় কি জনগণের জন্য? আমরা তো যতগুলো বড় আকারের ঘটনা দেখেছি বাংলাদেশে, সেগুলো তো সব সরকারের লোকজনই করে। এবং জনগণ যদি বিক্ষুব্ধ হয় তাহলে কি পরিণতি হয় সেটা তো আমরা শেখ হাসিনার কাছ থেকে দেখেছি। শেখ হাসিনার তো সিকিউরিটির অভাব ছিল না, কিন্তু জনগণ যদি বিক্ষুব্ধ হয় সেই সিকিউরিটি দিয়ে কোনো সিকিউরিটি তৈরি করা যায় না। তো এই ভিআইপি সংস্কৃতিটা বন্ধ না করে এই সরকার এটাও প্রমাণ করছেন যে তারা কোনো ধরনের পরিবর্তন করতে চান না। আমলাদের পদোন্নতি দিয়ে বিপুল ব্যয় তৈরি করা হচ্ছে, বিপুল বিলাসিতা তৈরি করা হচ্ছে, আবার টাকার অভাবের কথা বলে কোনো খেলাফেরি আদায় করার চেষ্টা করা হচ্ছে না, লুটেরাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা সেটারও লক্ষণ দেখতে পাচ্ছি না। অথচ টাকা নাই বলে টাকা নাই ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে দেওয়া হচ্ছে, আবার অন্যদিকে টাকা নাই বলে জনগণের উপরে ভ্যাটের বোঝা চাপানো হচ্ছে। আমরা এগুলোর প্রতিবাদ জানানো নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব মনে করি এবং সেই প্রতিবাদ আমাদের অব্যাহত থাকবে। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা দাবি জানাই সরকারকে গত দুই দিন জনগণের উপরে, সেখানে বাঙালি ছিলেন, সেখানে অন্যান্য জাতিসত্তার মানুষ ছিলেন, শিক্ষার্থী ছিলেন এবং যারা আহত হয়েছে তারা প্রত্যেকে, তারা সকলেই গণ অভ্যুত্থানের এক একজন কর্মী ছিলেন। তাদেরকে হাসিনা সরকারের পুলিশকে মোকাবেলা করতে হয়েছে, সেই গুলির সামনে গিয়ে দাঁড়াতে হয়েছে, তাদের উপরেই এই ইউনূস সরকার আক্রমণ করেছে। সুতরাং ইউনূস সরকারকে সরাসরি তাদের এই ভূমিকার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে এবং বলতে হবে যে আমরা তারা যে আলাদা, সেই আলাদাটা প্রমাণ করতে হবে অন্যান্য কাজের মধ্যে দিয়ে। এবং একই সঙ্গে ভ্যাট বাড়ানোর মধ্যে দিয়ে জনগণের উপর যে আরেক দফা আক্রমণ, একটা হচ্ছে পুলিশি আক্রমণ, একটা হচ্ছে সন্ত্রাসী আক্রমণ, আরেকটা হচ্ছে ভ্যাটের আক্রমণ। এই তিন ধরনের আক্রমণ থেকে সরকারকে অবশ্যই পিছিয়ে আসতে হবে এবং সরকারের বিলাসীদের, সম্পদশালীদের পৃষ্ঠপোষকতা বাদ দিয়ে জনগণের পৃষ্ঠপোষকতার যে দায়িত্ব, সেই দায়িত্ব গ্রহণ করতে হবে। কারণ এই সরকার নির্বাচিত না, কিন্তু জনগণ তাদের বসিয়েছে কিছু নির্দিষ্ট কাজ করার জন্য। সেই নির্দিষ্ট কাজে যদি তারা ব্যর্থ হয়, জনগণকে, জনগণের কাছেই তাদের জবাবদিহি করতে হবে। তারা যদি জবাবদিহি না করে, জনগণের দায়িত্ব তাদেরকে জবাবদিহি করতে বাধ্য করা। সেই দাবি জানিয়ে এবং আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে শুভেচ্ছা।
ধন্যবাদ জানাচ্ছি আনু স্যারকে। বন্ধুগণ, আমরা এই পরবর্তীতে আমরা একটা মশাল মিছিল আছে, আশা করছি।